Hello guys, assalamu alaikum, welcome back to my new blog. Is Akash Khan. আজকে শাটডাউনের প্রথম দিনে বের হইলাম যে আসলে আমাদের দেশের পরিস্থিতি ভালো না, কোটা নিয়ে আন্দোলন চলতেছে। ভয়ে ভয়ে আর কি বের হইলাম বাসা থেকে, যাব রানীবন্দর, রানীবন্দরের উদ্দেশ্যে রওনা দিছি। তো চিরিবন্দর ঘুগরাতলি হয়ে আর কি এই রাস্তা হয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি যে এই রাস্তায় আশা করি কোনো দুর্ঘটনার শিকারে পড়বো না, সুস্থভাবে যেতে পারবো। কারণ চারোদিকে মনে করেন সমস্যা, আমাদের দিনাজপুরে মেইন শহরে ঢুকা যায় না, ঢুকলেই পুলিশের দাবরানি, ছাত্রলীগের দাবরানি, এদিকে ছাত্ররা আন্দোলন। মনে হচ্ছে উনিশশো একাত্তর সাল মনে হয় আবার ফিরে আসতেছে, এরকম অবস্থা। কোটার জন্য আন্দোলন, কোটা না থাকলে আসলে আমিও মনে হয় চাকরিটা আমি পাইতাম, বুঝছেন। কিন্তু কোটার কারণে আমারও চাকরি হয় নাই, কারণ আমার বাপ দাদারদের কোটা থাকলেও তারা আমাকে দেয়নি, তাদের নাতি পুতনির জন্য আর কি সংরক্ষণ করে রেখেছে। এই কোটাটা না থাকলে মেধাবী অনেক স্টুডেন্টরা চাকরি পাবে, এটা তো আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, একশো পার্সেন্ট, একশোতে একশো। এই বিষয় নিয়ে মনে করেন কোনো সন্দেহই নাই, সেটা পাবেই। কিন্তু আর কোটা থাকলে ভাই অনেক অসুবিধা, কারণ তাদের এই মুক্তিযোদ্ধার কোটা, এখানটায় আপনার একটা পার্সেন্টেজ চলে যায় চাকরির। আবার পোষ্য কোটা, নারী কোটা, উপজাতি কোটা, খেলোয়াড় কোটা, হ্যাঁ আরো কত কি যে কোটা আছে তা আমার জানা নাই। যারা এগুলো বিষয়ের উপরে অবগত আছেন তারা ভালো বলতে পারবেন। এই কারণে সিদ্ধান্ত নিচ্ছি যে নিজস্ব ব্যবসা করা, পাশাপাশি একটা ছোটখাটো পাবলিক জব হইলেও চলবে, এবং ফেসবুক ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আসে যদি চারটা টাকাও কামাই করতে পারি সেটাতেই গর্বিত। আর কোটা এটা চলে যাক, এটা আমিও চাই, সারা বাংলাদেশের একটাই চাওয়া যে কোটা, ঠিক আছে, এই চাওয়ার আর কি অবশ্যই হকদার আমিও। তো মুক্তিযুদ্ধের সন্তানের নাতি পুতিরাই যদি মনে করেন চাকরি পায়, তার নাতি তার পুতি তার খেতি, তাহলে আমরা চাষার ঘরের ছেলেরা আমরা কি করব? আমরা চাষার ঘরের চাষাই হব, রিক্সাওয়ালার ঘরের ছেলেরা রিক্সাওয়ালাই থাকে যাব। আমাদের শিক্ষার কোনো দাম নাই, শিক্ষার কোনো আমাদের দামই থাকলো না।
আর সবথেকে সেই কথাটা বেশি ভাইরাল হয়েছে, এটা হলো রাজাকার। যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শব্দটা না ইউজ করতো তাহলে কিন্তু আসলে এই শব্দটা আমাদের কানে পৌঁছাইতো না যে আমরা রাজাকার কি না। তো যাক, মাননীয় প্রধানমন্ত্রী এই কথাটা বলার কারণে আমাদের একটা অধিকার আদায় হচ্ছে। তিনি বুঝতে পারেন নাই যে এতটুকু কথাটা বলার কারণে কত বড় একটা ইস্যু হবে বাংলাদেশে। কারণ আমরা এই শব্দটা মানে নিতে এর আগে উনিশশো একাত্তর সালে পারিনি, তো এখনো আমরা এই শব্দটাকে আর মানে নিতে পারবো না। দুইশো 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 হেলমেট ছাড়াও তেল দিচ্ছ তোমরা? হ্যাঁ, নিজেই আছে, নিয়ম কানুন শেষ। হেলমেট ছাড়াও তেল বিক্রি ঠিক না। যাই হোক, আমাদের বাংলাদেশে কোনো নিয়মই ঠিক না, নিয়ম ছাড়াও চলে, হেলমেট ছাড়াও তেল দিয়ে দেয়। জানতে আমরা রাজাকার বলতে পাকিস্তানি হানাদারেরই রাজাকারদের মতোই বুঝি। আমরা বাঙালি, আমরা তো আর পাকিস্তানি না যে আমরা এই দেশ ছাড়ে দিয়ে অন্য দেশে চলে যাব, এমনটা তো না। আমরা এই দেশের এই আমাদের বাপ দাদারা যুদ্ধ করে দেশ নিয়ে আসছে, আমরা এই স্বাধীন রাষ্ট্রেই থাকবো এবং স্বাধীন রাষ্ট্রে থেকে আমাদের অধিকার আদায় করব। এই লক্ষ্যেই আমাদের আন্দোলন চলতেছে। তো রানীর বন্দর যাচ্ছি একজনকে আনতে, হয়তো তাকে দেখাবো না, সেম ভিডিওতে দেখাবো না কাকে আনতে যাচ্ছি। আমার এক মানে শালিকে আনতে যাচ্ছি। বাস বন্ধ, চারদিকে আগুন ধরাই দিতেছে, এই কারণে রাস্তায় রাস্তায় যাত্রীদের দুর্ভোগ বাড়ছে। তাই ভাবলাম যে বাইকটা নিয়ে গিয়ে তাকে নিয়ে আসি। আর অটো এখন পুরা ভাড়া চলতেছে। আশা করি অটোওয়ালা মামারা আপনারা সাবধানে গাড়ি চালাবেন এবং ভাড়ার দামটা বজায় রাখবেন, সুযোগে ঝপ বজে কোপ মারিয়েন না। গ্রামের পরিবেশ অপরূপ সুন্দর। শহরে ছিলাম ভাই সেরকম গরম, আর এখন আমরা এই যে নদীর পাশাপাশি চলে আসছি, এখন একটু বাতাসটা অন্যরকম ফিল দিতেছে। এটা হলো আমাদের আত্রাই নদী, পানি মোটামুটি আছে।
যাই হোক, কোঠা নিপাত হয়ে যাক, এটা সকলেরই চাওয়া, আমারও চাওয়া। আপনারা সকলেই ছাত্রদের পাশে থাকবেন। আমি একজন শিক্ষক হিসাবে আমার সকল ছাত্রের পাশে আছি এবং তাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আমরা বড়রা যেটা করতে পারি নাই তারা করে দেখাইছে, এই কারণে তাদের প্রতি আমি স্যালুট জানাই। এবং আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে পাশে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের বাবা মার প্রতি খেয়াল রাখবেন, এই প্রত্যাশা, নিজের দেশের প্রতি খেয়াল রাখবেন। কারণ যেহেতু দেশের অবস্থা ভালো না, আমাদেরই দেশ, আমাদেরকেই রক্ষা করতে হবে, আমাদেরকেই বাঁচায় রাখতে হবে। তো দেখা হবে আরো এখন এক ভিডিওতে। সকলকে আসসালামু আলাইকুম।